আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন একটা কালেকশন নিয়ে আসলাম, রয়্যাল সিল্ক কালেকশন, সবাই পরিচিত একটা কালেকশন, আনকমন, একদম পুরো আনকমন কালেকশন হবে। সবাই পুরোটা ভালোভাবে দেখবেন।
ওকে, তাহলে এখন থাকছে রয়্যাল সিল্কের মধ্যে কালেকশনগুলা। তো আমরা এখন দেখবো এক এক করে, ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। আর এগুলো দিয়ে কিন্তু একদম বোরখার জন্য পারফেক্ট একটা কালেকশন। বোরখা বাদ দিয়েও যে জামা পায়জামা যেটা ইচ্ছা মেক করতে পারবেন, গা দেখা যায় না এই কালেকশনগুলো দিয়ে। সো এগুলো দিয়ে কিন্তু ইজিলি কিন্তু যে কোনো ডিজাইনের পায়জামা আপনারা মেক করতে পারবেন। এরপরে কালেকশনটা দেখান, সাড়ে তিন হাত বহরের মধ্যে থাকছে,
ফুললি সাড়ে তিন হাত বড়, আর কাপড়টা থাকবে খুবই নরম সফট কাপড়।
সেম ডিজাইনের মধ্যে কালারটা কাস্টমাইজ হচ্ছে, পাশাপাশি কালার থাকছে সেম ডিজাইনের মধ্যে। এরপরে দেখান, এই যে এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় থাকছে।
এগুলো প্রত্যেকটাই হবে ইসলামের মাত্র এবং আনকমন,
হ্যাঁ, কাপড়গুলো কিন্তু খুবই নরম এবং সফট।
কোনোটার সাথে কোনোটা মিলবে না।
এটা থাকছে নিউজ প্রিন্টের মধ্যে কালেকশনটি থাকছে, দেখেন। এই যে এই কালেকশনটা দেখেন, এটাতে যে কোনো জামা বা টপস মেক করলে অনেক সুন্দর লাগবে দেখতে। আর সাড়ে তিন হাত বহর যে কোনো জামা বা কাপড়ের জন্য খুবই কম কাপড় লাগবে, গজে কম লাগবে। কত করে এগুলা?
প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা পার গজের মধ্যে থাকছে এই কাপড়গুলা, মাত্র দুইশো বিশ করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আগের থেকে প্রাইসটা কম, আগে ছিল আড়াইশো টাকা, এখন দুশো বিশ।
এর আগে যা দামে পারচেস করেছেন তার চেয়ে কমে থাকছে। এই যে এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু অনেক সফট এবং অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। টু পিস মেক করতে পারবেন এগুলো দিয়ে, সুন্দর লাগবে দেখতে
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন।
ব্ল্যাকের মধ্যে।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিই, ঠিক আছে?
হুম, এটাও অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, আর দাম থাকবে মাত্র দুইশো বিশ করে পার গজ। শেষ আমাদের কালেকশন ছিল এই পর্যন্ত। সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাইলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। নিপা ক্লথ স্টোর রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচ number zero one seven zero eight three four zero four one zero, একটা number zero one seven six zero three five two five six five. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো কালেকশনের সঙ্গে। Till then take care, আসসালামু আলাইকুম।